নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। Nils Discovery র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ফার্স্ট নভেম্বর, এখন সময় তিনটে বেজে আটত্রিশ মিনিট। আমি এসেছিলাম ঢেউয়ে চড়ে সেই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে আপনারা জানেন কিনা জানি না, ঢেউ কিন্তু গত দু মাস হলো বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ কলকাতার প্রথম ওয়াটার মেট্রো এখন কিন্তু বন্ধ আছে। কিছু যান্ত্রিক সমস্যার কারণে ঢেউ আপাতত বন্ধ আছে, কিন্তু এর বিকল্প ব্যবস্থাও এখন আছে এখানে। আমি সেই টিকিটই কেটে নিয়েছি একশো নব্বই টাকার বিনিময়ে, তাতে নাকি অর্কেস্ট্রাও থাকবে। সেই সমস্ত এক্সপিরিয়েন্স আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনি কি কলকাতার বাইরে থেকে কলকাতায় ঘুরতে এসেছেন, অথবা আপনি কি কলকাতাতেই থাকেন আর একটা দুর্দান্ত সন্ধ্যা কাটাতে চাইছেন আপনার পরিবার পরিজন বা আপনজনের সাথে? তাহলে কিন্তু আপনাকে চলে আসতে হবে কলকাতার মিলেনিয়াম পার্কে। এই মিলেনিয়াম পার্ক থেকে প্রতিদিন বিকেলবেলায় দারুণ সব ক্রুজ গঙ্গাবক্ষে ভেসে বেড়ায়, আর এই ক্রুজে আপনিও ভেসে বেড়াতে পারেন আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা প্রিয়জনের সাথে কাটাতে পারেন একটা দুর্দান্ত সময়। আজকে আমিও চলে এসেছি সেরকমই একটা সময় আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। অনেকদিন ধরেই ভাবছিলাম যে ঢেউয়ে চড়বো, কলকাতার প্রথম ইলেকট্রিক ওয়াটার মেট্রোর এক্সপিরিয়েন্স করব, কিন্তু দুঃখের বিষয় যে ঢেউ বর্তমানে বন্ধ আছে, কোনো যান্ত্রিক গোলযোগ হয়েছে। আমাকে কাউন্টার থেকে বললো যে বারবার করে ইঞ্জিনিয়ার আসছে কিন্তু সারানো সম্ভব হচ্ছে না, তারা ফিরে চলে যাচ্ছে। যারা আগামী দিনে ঢেউয়ে চড়বেন বলে আসছেন তারা কিন্তু খবর নিয়ে আসবেন। ঢেউ কিন্তু বর্তমানে বন্ধ আছে, বিগত দু মাস ধরে বন্ধ আছে। আগামী কবে খুলবে তার কিন্তু সঠিক কোনো তথ্য আমাকে কাউন্টার থেকে দিতে পারলো না। এবার আপনারা যারা ভাবছেন মিলেনিয়াম পার্কে আসবেন কিভাবে, মিলেনিয়াম পার্কে আসার কিন্তু সবথেকে সহজ উপায় হচ্ছে গিয়ে ট্রেন রুট। ট্রেন রুটে যদি আপনি আসেন তাহলে আপনি বিবাদী বাগে নামবেন, বিবাদী বাগ থেকে জাস্ট দু মিনিট হেঁটে মিলেনিয়াম পার্ক এই গেট, মানে জেটির গেটের সামনে অবধি পৌঁছাতে আপনাদের দু মিনিট থেকে তিন মিনিট লাগবে। এই বিবাদী বাগ কিন্তু চক্র রেলের দ্বারা কানেক্টেড, এটা মাথায় রাখবেন যে চক্র রেল বিবাদী বাগে আসে। এর সবথেকে কাছের মেট্রো স্টেশন হচ্ছে চাঁদনি চক। চাঁদনি চক থেকে যদি আপনারা মিলেনিয়াম পার্কের দিকে আসেন তাহলে হেঁটে আসলে কুড়ি মিনিট সময় লাগবে, আর এমনি গাড়ি বা অন্য কিছুতে আসলে আপনার সাত থেকে আট মিনিট সময় লাগবে। আমি ডেসক্রিপশন বক্সে মিলেনিয়াম পার্ক আসার যে ম্যাপ সেটা আমি দিয়ে দিচ্ছি, গুগল ম্যাপ, সেটা দেখে আপনারা যেখানেই থাকুন সেখান থেকে কিন্তু মিলেনিয়াম পার্ক পৌঁছাতে পারবেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে থাকছে অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্টের দারুণ ডিসকাউন্টেড লিঙ্ক। এই প্রোডাক্টগুলো আপনারা দারুণ ডিসকাউন্টে পাবেন, গিয়ে একবার চেক করতে পারেন। যদি পছন্দ হয় তাহলে আপনারা সেখান থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারেন। সময় তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট, আমি বসে আছি মিলেনিয়াম পার্কে। তবে মনটা সত্যিই খারাপ হয়ে গেল। পশ্চিমবঙ্গ সরকারের এত সুন্দর একটা উদ্যোগ, ঢেউ প্রথম ওয়াটার মেট্রো কলকাতায় চালু হলো, ভারতবর্ষের দ্বিতীয়, কেরালায় এরকম ওয়াটার মেট্রো প্রচুর চলে।
তো পশ্চিমবঙ্গে চালু হলো দ্বিতীয় ওয়াটার মেট্রো এবং সেটা বন্ধ হয়ে গেল। এটা ভেবেই খারাপ লাগছে যে আমরা একটা জিনিসকে চালু করলাম, সেটা এত সুন্দর ক্রেজ পেলো ইন্টারনেটে, ইউটিউবে, চারদিকে দেখা যাচ্ছে ঢেউয়ের ভিডিও। তো মানুষ তো সেই ভিডিও দেখে আসছেন এবং চড়তে চাইছেন, সেই রাইডটা তারা করতে চাইছেন, গঙ্গাবক্ষে ভেসে বেড়াতে চাইছেন, কিন্তু সেটা বন্ধ হয়ে গেল। এটা আমার পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই সার্ভিসটাকে আবার রিস্টোর করুন। তো আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, যদি কেউ আমার ভিডিও দেখেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এই সার্ভিসটাকে আবার রিস্টোর করুন প্লিজ। সময় চারটে বেজে চল্লিশ মিনিট, এখন আমরা যাচ্ছি ভেতরে। পাঁচটার সময় ছাড়ার কথা। এই যে এখানে ঢেউ দাঁড়িয়ে আছে দেখুন, আর এই যেটি দিয়ে,
এই যারা ঢেউ ঢেউ বলছিলেন, এই যে বাঁ হাতে ঢেউ দাঁড়িয়ে আছে, এটা ঢেউ।
হ্যাঁ ওই যে ঢেউ দাঁড়িয়ে আছে। আপাতত যান্ত্রিক গোলযোগের জন্য এটা চলছে না। আর এই যে এইখান থেকে আমরা এখন যাচ্ছি। বড় দুঃখের সাথে জানাচ্ছি আপনাদের, ঢেউ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, কবে চালু হবে তা কিন্তু সঠিক এখনো বলা যাচ্ছে না। এই আমরা নামছি, তবে এতে আপনাদের চিন্তার কিছু নেই। গঙ্গাবক্ষে ভ্রমণের অনেকগুলো অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। ঢেউ বন্ধ হয়ে গেলেও আরো একটা জেটি চলছে, এখন সেটাতে উঠবো এবং সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ঢেউয়ের জন্য আসছেন এখানে, তারা কিন্তু এই অপশানটা ট্রাই করে দেখতে পারেন।
একটু সাইড দিয়ে দিন।
হ্যাঁ, এই হচ্ছে রাস্তা, বেশ সাজানো গোছানো এখানে জায়গাটা দেখুন, দারুণ জায়গাখানা, দুর্দান্ত জায়গা। এখানে একটা ক্রুজ দাঁড়িয়ে আছে দেখুন। এগুলো বুকিং হয় কিনা আমি ঠিক জানি না, যদি আপনারা জানেন তাহলে জানাবেন।
এই আর তোমাদের আর লোক কই?
টিকিট চেক হয়ে গেল, এবার আমরা যাচ্ছি। আমার সামনে দাঁড়িয়ে আছে ক্রুজ, সেটাও আপনাদের দেখাচ্ছি। দারুণ লাইটিং করা আছে এখানে, লাইভ মিউজিক তারও অপশান আছে। চলুন দেখুন, এই হচ্ছে ক্রুজ। এই ক্রুজে চড়েই আমরা এখন গঙ্গায় ভ্রমণ করব। দারুণ কিন্তু। আর এই হচ্ছে জেটি, দেখুন এই হচ্ছে মিলেনিয়াম পার্ক, তার সামনেই গঙ্গা, তার উপরেই এই জেটি, আর তার পাশেই দাঁড়িয়ে আছে আমাদের ডাব্লিউবিএসটিসির এই জেটি। ডাবল দুটো ফ্লোর আছে, ঢুকতেই এরকম। এখানে দেখুন খাওয়া দাওয়ার কাউন্টার আছে, অর্থাৎ আপনারা এখান থেকে কিন্তু খাবার দাবার কিনে খেতে পারবেন। এই দেখুন, আর এই হচ্ছে নিচের তলা, এখানেও কিন্তু বেশ এরকম বসার জায়গা আছে, যেখানে বসে আপনারা গঙ্গা ও শহর কলকাতার ভিউ এনজয় করতে পারবেন। আর এই হচ্ছে খাওয়ার জায়গা। আর এই যে উপরে উঠে যাচ্ছে সবাই, এখান থেকে আমরাও উপরে উঠে যাব। চলুন উপরে যাচ্ছি, কি আছে আপনাদের সাথে শেয়ার করছি। আমিও প্রথমবার আসছি, যা যা হবে আমার সাথে সমস্ত কিছুই শেয়ার করছি আপনাদের সাথে। এই যে সবাই উপরের দিকে উঠছে ধীরে ধীরে। এই আমরা পৌঁছে গেছি উপরে। দেখুন এখানে এরকম লাইভ মিউজিকের বন্দোবস্ত আছে, আপনারা কিন্তু দারুণ এনজয় করতে পারবেন সন্ধেটা এখানে বসে। আর এই হচ্ছে ক্রুজ, ইভিনিং সানসেট ক্রুজ। এই ধরনের চেয়ার দেওয়া আছে, যেখানে বসে আপনারা এই বাইরের শহর kolkata ও গঙ্গাবক্ষে একটা সন্ধ্যা দুর্দান্ত এনজয় করতে পারবেন।
পশ্চিমে সূর্যদেব অস্ত চলেছেন। গঙ্গার ওপারে কল্লোলিনী কলকাতার রূপ অসম্ভব সুন্দর দেখাচ্ছে। প্রচুর বড় ছোট বোট চলে এখানে গঙ্গায়। সন্ধ্যার মায়াবী আলোতে আর অর্কেস্ট্রার সুরে বাইরের দৃশ্য ক্রমে আরও আরও সুন্দর হয়ে উঠতে লাগলো।
সময় পাঁচটা বেজে সাত মিনিট, ছেড়ে দিল আমাদের ক্রুজ। সাথে সাথে শুরু হয়ে গেছে গানের অনুষ্ঠান, রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু হবে বলছে। তো সেগুলো তো আপনাদেরকে শোনাতে পারবো না, তার কারণ কপিরাইট এসে যাবে। তো সেই জন্যে আগামী ভিডিওগুলো, মানে এর পরের ভিডিওগুলো একটু ভয়েস ওভার বেশি থাকবে, একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। এই দেখুন সামনে প্রোগ্রাম হচ্ছে, এই যে সবাই বসে আছে। ক্রুজটা কিন্তু দুর্দান্ত লাগছে।
খাবার বিক্রি হচ্ছে, দাম একটু বেশি, যেমনটা হয় আর কি। আমরা ধীরে ধীরে howrah bridge এর দিকে এগোচ্ছি। সূর্য ডুবে গিয়েছে, আকাশ গোধূলির আলোতে এক মায়াবী রূপ ধরেছে। সেই আলোতে সামনের howrah bridge এর এই রূপ আমি আগে কখনো দেখিনি। কি অপূর্ব এই সৃষ্টি, কি কারিগরি। অফিস ছুটির সময় এখন। howrah bridge এর উপর থেকে চলেছে অগণিত গাড়ি, প্রচুর মানুষের কোলাহল, আর তার ঠিক নিচে নদীতে বিরাজ করছে অসীম শান্তি, নীরবতা। শুধু নদীর স্রোতের শব্দ মধুর ধ্বনিতে বেজে চলেছে। এই দৃশ্য যে কোনো চিন্তার, মন খারাপের অব্যর্থ ওষুধ। একটিও পিলার ছাড়া এত বড় একটা ব্রিজের দাঁড়িয়ে থাকাটা সমগ্র মানব জাতির দৃঢ় কর্মের প্রকৃষ্ট উদাহরণ। স্টেজে শুরু হয়েছে গানের অনুষ্ঠান। প্রায় সকলেই গলা মেলাচ্ছেন, কেউ কেউ নাচছেন, বাচ্চারা মেতে উঠেছে দারুণ এক মজায়। যদি খিদে পায় তাহলে এদের ফুড স্টল থেকে নিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো খাবার। Fish fry, fish finger, chicken, egg, lassi সব পাবেন। তবে ওই যে বললাম, দাম একটু বেশি। এক লিটার জল তিরিশ টাকা, ফিশ ফিঙ্গার দুশো টাকা প্লেট, একশো টাকা ফিশ ফ্রাই, এরকমই সব দাম। আমরা এসে পৌঁছালাম নিমতলা মহাশ্মশানের সামনে। এখানে এসে প্রোগ্রাম বন্ধ হলো। এই নিমতলা মহাশ্মশানেই আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি, আর তার পাশেই আছে বাবা ভূতনাথ মন্দির, মহাদেবের মন্দির। রাতের কলকাতার রূপ যে গঙ্গা থেকে এত সুন্দর লাগে তা আগে দেখার সৌভাগ্য হয়নি আমার। নদীবক্ষে বসে এইভাবে কলকাতাকে দেখার অভিজ্ঞতা স্মৃতির পাতায় থাকবে আজীবন।
আমাদের বোট ভিড়েছে জেটিতে। দারুণ লাইট দিয়ে সাজানো এই বোট। দারুণ কাটালাম আজকের এই সন্ধ্যা। গঙ্গাবক্ষে বসে নিজের শহরকে এইভাবে দেখার অভিজ্ঞতা ও ভালো লাগার কোনো তুলনাই হবে না কোনো দিন। কলকাতার নাম যে সিটি অফ জয়, সেটা আপনারা এই রাইড করলেই উপলব্ধি করতে পারবেন।
দুর্দান্ত কাটালাম আজকের এই সন্ধ্যা। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই এই ক্রুজটা একবার ট্রাই করুন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। আজকের ভিডিও এত দূরই, আবার দেখা হচ্ছে এর পরের নতুন ভিডিওতে। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে নতুন কোনো ভ্রমণের গল্পে। এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ করে নিন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে একটু শেয়ার করে দিন।